যে প্রেমের পক্ষে তোমাকে থাকতে হবে, সহিংসার পক্ষে তোমাকে থাকলে চলবে না। আর যদি তুমি প্রেমের পক্ষে থাকো তাহলে তুমি নাস্তিক হতে পারো না, তুমি আস্তিক, এটাই প্রমাণ।
প্রণাম maharaj।
প্রণাম।
তো আমার প্রশ্ন হচ্ছে, তো আমি কলেজে যখন পড়তাম তখন কিছু বন্ধুর সাথে মিশে পড়ে আমি নাস্তিক হয়ে গেছিলাম আর কি।
আচ্ছা
তো এখনও বেশিরভাগ সময় আমি সংশয় প্রকাশ করি হিন্দু ধর্ম সম্পর্কে বা সনাতন ধর্ম সম্পর্কে।
আচ্ছা
তো কিভাবে আস্তিক হব পুনরায় ভাবে?
আচ্ছা, বাহ বাহ বাহ, কি করে আস্তিক হব, বাহ খুব সুন্দর। এই প্রশ্নের উত্তর দিতেই হবে, কারণ এটা অনুতপ্ত বিষয়ক বিষয়। মানে আমি অনুতপ্ত, কারণ আমাদের যে ক্লাসটা চলছে, যে সাবজেক্টটা, সেটা হলো কি যে আমরা যে বিষয়গুলোকে ভুল করেছি সেটাকে আমরা সংশোধন করছি, সেটা আমরা অনুতপ্ত হয়েছি। বিষয়টা কি না, আমি এখনো আমার সংশয় আছে, উনি বলছেন এখনো আমার সংশয় আছে যে আমি নাস্তিক হয়ে গিয়েছিলাম নানা প্রকারভাবে কিছু দেখে, তো আস্তিক কি করে হব, ভগবানকে কি করে বিশ্বাস করব, সনাতনকে কি করে বিশ্বাস করব, এটা প্রশ্ন। তো এই প্রশ্নের উত্তরে একটা কথা সর্বপ্রথমে এটা বলবো যে যেমন প্রশ্ন যে ভগবানকে কি করে বিশ্বাস করব, ঠিক তার উত্তর এটাই, সত্যকে কি করে বিশ্বাস করব, জ্ঞানকে কি করে বিশ্বাস করব। সত্যকেই যদি আমি বিশ্বাস না করি, সত্যকে যদি না মানি, তাহলে তো আমার চলবে না। সনাতন মানে শাশ্বত, সনাতন মানে সত্য যা, সনাতন মানে নিত্য যা, যা কখনো শেষ হয়নি, যা আছে, যা পূর্বে ছিল পরে থাকবে, তার নাম সত্য। সত্য মানেই সত্যের মধ্যে যা কিছু আছে, এখানে অস্তিত্বযুক্ত বিষয়। সত্য হলো অস্তিত্ব, আর যেখানে অস্তিত্ব নাই সেটা মিথ্যা। যা অস্তিত্ব তার নাম সত্য। তো যেখানে অস্তিত্ব আছে, যেখানে শক্তি আছে, নিত্য শক্তি যার মধ্যে, সেটা হলো সত্য বিষয়। এবার যদি আমি সেই অস্তিত্বযুক্ত বিষয়কে যদি অনাদর করি, তাহলে ঠিক উচিত হবে না। যেমন আমি যদি দয়া বিষয়ক বিষয়কে যদি আমি ইগনোর করি, দয়া, প্রেম, হিংসা নয় কিন্তু প্রেম, প্রেমকে যদি আমি অনাদর করি, প্রেমকে যদি আমি গ্রহণ না করলাম, তাহলে তো হিংসা হয়ে গেল। এই যে প্রেম, দয়া, শান্তি, হ্যাঁ, অন্যের প্রতি সম্মান, শ্রদ্ধা, বিবেকবান হওয়া, মানবিকতার লক্ষণই আক্রান্ত হওয়া, আমি মানবিক, আমি সুন্দর, আমি পবিত্র, আমি মানুষ, এই তার নাম হলো সত্য সনাতন।
বোঝা গেল? তো আমরা যে কথাগুলো বলছি, আমাদের শাস্ত্র যে কথাগুলো বলে তা ঠিক সত্যের পক্ষে বলে, মানবিকতার পক্ষে বলে, মনোন্নতির পক্ষে বলে, মানুষের উন্নতির পক্ষে বলে, নীতির পক্ষে বলে, দুর্নীতি থেকে নীতির পক্ষে নিয়ে আসে, তার নাম সত্য সনাতন, তার নাম ধর্ম। আর ভগবান সেই ধর্ম প্রাণ হয়ে ধর্মকেই মানুষকে গ্রহণ করতে বললেন। ধর্ম মানে ধৃ ধাতু, যার অর্থ ধারণ, সত্যকে ধারণ, নিয়মকে ধারণ, নীতিকে ধারণ, নিষ্ঠাকে ধারণ, প্রেমকে ধারণ। দেশপ্রেম, রাষ্ট্রপ্রেম, মানবপ্রেম, সমাজপ্রেম, সমস্ত কিছু যে ধরে রাখা, তার নাম ধর্ম, তার নাম সনাতন ধর্ম। যে কোনো আমাদের সনাতন ধর্মের যত মন্ত্র আছে, বেদ, উপনিষদ, আগম নিগম, যত মন্ত্র আছে, স্মৃতি শ্রুতিতে যত মন্ত্র আছে, সব মন্ত্রই নীতির পক্ষে, সত্যের পক্ষে। যদি কখনো দেখা যায় যে এই শাস্ত্র আমাদের নীতির বিপক্ষে কোনো একটা কথা বলেছে, এটা হতে পারে না, এটা হয় না। যদি কখনো এই প্রকার কোনো সময় দেখতে পাও যে নীতির বিপক্ষে কথা আমাদের সনাতন ধর্ম বলেছে, ভাগবতের ওই শ্লোকটি নীতির বিপক্ষে আছে, এটা হতে পারে না। যদি কখনো কোনো সময় কেউ এমন শ্লোক দেখাতে পারে, সেই শ্লোকগুলো এমন সময়ে প্রবেশ করানো হয়েছে যাতে আমাদের সনাতন ধর্মকে কিছু নোংরা বানানো হয়, সেই জন্য এমন কিছু শ্লোক ঢুকে গিয়েছে, আছে, আমি দেখাতে পারবো। যেমন ব্রহ্মা নিজের কন্যার প্রতি ধাবিত হচ্ছেন, এমন কিছু লীলা কথা, উপকথা, এই দিয়ে নোংরা তৈরি করা হয়েছে, সেটা আমাদের শাস্ত্রে নাই। শাস্ত্রের মধ্যে এমন নিন্দনীয় বিষয়কে প্রবেশ করিয়ে শাস্ত্রকে একটা কলুষিত করা, নোংরা করার বিষয়, আমি সহজ বাংলায় বলছি। তো সেই বিষয়গুলো ছাড়া, সেই বিষয়গুলো বোঝাই যায় যে এটা নোংরা করার একটা বিষয় ছিল মাত্র। সেই জন্য বিশুদ্ধ সত্য সনাতন, যা কিনা আমাদের মানব ধর্মের সহায়কারী, সত্য ধর্মের পক্ষে, নীতির পক্ষে, নিষ্ঠার পক্ষে, সমাজ সেবার পক্ষে, দেশ গঠনের পক্ষে, চরিত্র গঠনের পক্ষে, সেই জন্য সেটাকে তোমাকে মানতেই হবে। যদি তুমি সেটাকে না মানো, তাহলে তুমি তো সত্যিকারের আস্তিক নও, নাস্তিক। তো সেই জন্য তোমাকে মানতে হবে যে প্রেমের পক্ষে তোমাকে থাকতে হবে, সহিংসার পক্ষে তোমাকে থাকলে চলবে না। আর যদি তুমি প্রেমের পক্ষে থাকো, তাহলে তুমি নাস্তিক হতে পারো না, তুমি আস্তিক, এটাই প্রমাণ।